সর্দি, ঠান্ডা, কাশি এত পরিমাণ লাগছে, প্রতিদিন 6টা 7টা 8টা করে মুরগি মরে যাচ্ছে। এখন সর্দি লাগার জন্য, সর্দি, কাশি, ঠান্ডা এগুলোর জন্য তো অনেক ওষুধ ইউজ করতেছি, কিন্তু কোনোভাবে কোনো কাজ হইতেছে না। আর আপনারা ভিডিওতে দেখছেন যে গলা টানা কিছু সমস্যা আমি ভিডিওতে দেখেইছিলাম। এই গলা টানা আসলে কি কারণে হইতেছে? আমার তো মনে হচ্ছে এটা ফুসফুসের কক জমে গেছে, যার কারণে ঠিকভাবে নিঃশ্বাস নিতে পারছে না, মানে সর্দি আটকে গেছে হয়তো বা, এই কারণে ঠিকভাবে নিঃশ্বাস নিতে পারছে না, যার কারণে গলা টানতেছে। তো এটা ঠিক করার এখন উপায় কি? এই যে এই মুরগিটা গলা টানতেছে, প্রতি স্বাভাবিকই থাকতেছে, হঠাৎ করে এইভাবে যদি গলা টানা শুরু করে, তাহলে এটা ঠিক করার উপায়টা কি? আপনারা যারা খামারে আছেন, আপনারা হয়তো আগে থেকে অভিজ্ঞতা আছে অনেক কিছুই। আপনাদের খামারে যদি এমন কোনো প্রবলেম হয়ে থাকে গলা টানার, কি করলে এই গলা টানাটা ঠিক করা যাবে, একটু কমেন্টে যদি পরামর্শ দেন বা ইনবক্সে পরামর্শ দেন, তাহলে একটু উপকৃত হতাম। স্বাভাবিকভাবে সব কিছু ঠিক আছে, কিন্তু হঠাৎ করে এভাবে গলা টানা শুরু করতেছে, গলা টানতে টানতে হঠাৎ করে মরে যাচ্ছে।